ইরানের পাল্টা হামলায় তেল আবিব সহ বিভিন্ন শহরে বিস্ফোরণ, অন্তত তিন ইসরায়েলি নিহত। ধ্বংসস্তূপে চাপা পড়েছে আরও অনেক ইসরায়েলি। উত্তেজনা কমিয়ে আনতে ইরান ও ইসরায়েলের প্রতি আহ্বান জাতিসংঘ মহাসচিবের। যুক্তরাজ্যে চার দিনের সরকারি সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জাফলং সহ সিলেটের কোনো পাথর কোয়ারি আর লিজ দেবে না সরকার, বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে শ্রমিকদের, জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। লিগ্যাল এইডের মাধ্যমে স্বল্পতম সময়ে জনসাধারণের ন্যায় বিচার নিশ্চিত করতে বিচারকের সংখ্যা বাড়ানো হয়েছে বললেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। ঈদ পরবর্তী সময়ে রাজধানী সহ সারা দেশে ভয়াবহ হয়ে উঠেছে ডেঙ্গু পরিস্থিতি। সবচেয়ে বেশি আক্রান্ত বরিশাল বিভাগে। বৃষ্টি অব্যাহত থাকলে প্রকোপ বাড়ার শঙ্কা স্বাস্থ্য বিশেষজ্ঞদের। এবং দুটি টেস্ট সহ পূর্ণাঙ্গ সিরিজ খেলতে শ্রীলঙ্কায় পৌঁছেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর দুইটার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। শুরুতেই ইরান ও ইসরায়েলের পাল্টাপাল্টি হামলার খবর। ইসরায়েলকে লক্ষ্য করে দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। আর সেই হামলায় কমপক্ষে তিনজন ইসরায়েলি নিহত ও প্রায় একশো পঞ্চাশ জন আহত হয়েছে। ইসরায়েল আশঙ্কা করছে ধ্বংসস্তূপের নিচে আরও অনেকে চাপা পড়ে আছে। নতুন হামলা চালিয়েছে ইসরায়েলও। ইরানের এক বিমানবন্দরে আগুন জ্বলতে দেখা গেছে। এদিকে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলার মধ্য দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে বলে মন্তব্য করেছেন এক অভিজ্ঞ রুশ জেনারেল। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে ব্যস্ত ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও বাহিনী। একদিন আগে ইরানে হামলার পাল্টা জবাবে দফায় দফায় মিসাইল ছুড়ছে ইরান। এতে বেশ কিছু হতাহতের খবর নিশ্চিত করেছে ইসরায়েলের জরুরি সেবা বিষয়ক সংস্থা এমডিএ। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে সাধারণ জনগণকে নিরাপদ এলাকা ও অবস্থানে চলে যেতে নির্দেশনা দেওয়া হয়েছে। আক্রান্ত জায়গা পরিদর্শন করছে দেশটির সেনা ও উদ্ধারকর্মীরা।
In delivering an answer to this.
নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েলও।
Started early Friday morning.
এএফপির এক সাংবাদিক বলেছেন, তেহরানের মেহেরাবাদ বিমান ঘাঁটিতে তিনি ধোঁয়া ও আগুন দেখেছেন।
Individual military and nuclear sites, including Iran's main uranium enrichment facility.
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা Ayatollah Ali Khamenei বলেছেন, ইসরায়েলকে মোকাবেলা করার জন্য ইরানের সামরিক বাহিনী প্রস্তুত। ইসরায়েলের প্রতি কোনো দয়া প্রদর্শন করা হবে না।
که رژیم صهیونیستی اشتباه بزرگی کرد.
এদিকে রুশ পার্লামেন্টের ভাইস স্পিকার এবং পররাষ্ট্র বিষয়ক কমিটির প্রধান কনস্টান্টিন কোসাচেভ স্পষ্ট করেছেন যে ইসরায়েলের সঙ্গে সংঘাতে মিত্র ইরানের পাশেই থাকবে মস্কো। সংবাদ মাধ্যম নিউজউইকের এক রিপোর্টে এমনটাই লেখা হয়েছে। তিনি বলেন, স্বাভাবিকভাবেই ইরানের ধৈর্যের সীমা রয়েছে। চীন ও পাকিস্তানও ইসরায়েলের হামলাকে আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য বিপজ্জনক বলে উল্লেখ করেছে। সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত, ওমান, জর্ডান, ইরাক, কুয়েত, মিশর এবং লেবানন সহ বেশ কয়েকটি আরব দেশও ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানিয়েছে। জাতিসংঘের মহাসচিব তীব্র নিন্দা জানিয়ে সকল পক্ষকে কূটনৈতিক পথ অবলম্বনের আহ্বান জানিয়েছেন।
It should be noted that this operation was prepared by the NATO Bloc General Staff Committee.
এদিকে ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলার মধ্য দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে বলে মন্তব্য করেছেন এক রুশ general.
We are fully aware of this situation. The NATO Bloc General Staff Committee
বিশ্বযুদ্ধ বলতে বোঝায় বিশ্বের একাধিক ফ্রন্টে বেশ কিছু দেশে যুদ্ধে জড়িয়ে পড়া, সেটাই মনে করিয়ে দিয়েছেন একান্ন বছর বয়সী অভিজ্ঞ রুশ general Apti আলানিতভ।
took everything into account. All units that entered the territory of the Kursk region were carefully prepared.
শুক্রবার ইরানের রাজধানী তেহরান সহ বেশ কিছু শহরে বড় ধরনের বিমান হামলা করে ইসরায়েল। এতে ইরানের শীর্ষ পর্যায়ের একাধিক সেনা কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী ও সাধারণ জনগণ সহ অনেকেই নিহত হন। এই হামলার কয়েক ঘণ্টা পরই ইরান শতাধিক ড্রোন দিয়ে আক্রমণ করে ইসরায়েলে। এরপর দফায় দফায় মিসাইল আক্রমণ শুরু হয়। ইরান বলেছে, ইসরায়েলে এভাবে সরাসরি আক্রমণ করার আর কোনো যুক্তির প্রয়োজন নেই। International desk, B T V news.
যুক্তরাজ্যে চার দিনের সরকারি সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ সকালে দেশে ফেরেন তিনি। প্রধান উপদেষ্টা এবং তার সফর সঙ্গীদের বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইটটি সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এর আগে প্রধান উপদেষ্টাকে বহনকারী ফ্লাইটটি শুক্রবার লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে ঢাকার উদ্দেশ্যে হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। ঈদ পরবর্তী সময়ে সারা দেশে ভয়াবহ হয়ে উঠেছে ডেঙ্গু পরিস্থিতি। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে শুক্রবার সকাল আটটা পর্যন্ত আগের চব্বিশ ঘন্টায় সারা দেশে পাঁচ জনের মৃত্যু হয়েছে। এ সময় নতুন করে আরও একশো উনষাট জন ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। তাদের মধ্যে সবচেয়ে বেশি একশো চব্বিশ জন আক্রান্ত বরিশাল বিভাগে। জুনে বৃষ্টিপাত অব্যাহত থাকলে ডেঙ্গুর প্রকোপ আরও বাড়বে বলে সতর্ক করছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। এডিস মশা নিয়ন্ত্রণে সামাজিক আন্দোলন গড়ে তোলার পরামর্শ দিচ্ছেন তারা। রিপোর্ট দিনার সুলতানার।
এবার থেমে থেমে বৃষ্টি হচ্ছে, আবার ভ্যাপসা গরম। এটা এডিস মশা বৃদ্ধির একেবারে আদর্শ অবস্থা। ঈদের আগেই বিশেষজ্ঞরা সতর্ক করেছিলেন, ঈদ পরবর্তীতে ডেঙ্গু ভয়াবহ আকার ধারণ করতে পারে। সেটাই যেন সত্যি হয়ে উঠেছে। সারা দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত শুক্রবার সকাল আটটা পর্যন্ত আগের চব্বিশ ঘন্টায় পাঁচ জনের মৃত্যু হয়েছে। তাদের নিয়ে চলতি বছর ডেঙ্গুতে আঠাশ জনের মৃত্যু হলো। বিশেষজ্ঞরা বলছেন, জুনে বৃষ্টিপাত অব্যাহত থাকলে ডেঙ্গুর প্রকোপ আরও বাড়বে।
এবছর যেভাবে ভর্তির হার এবং যেভাবে দেখা যাচ্ছে প্রাদুর্ভাব, তাতে তো মানে যেহেতু বর্ষা আগে শুরু হয়েছে, আমার ধারণা যে এবছর আমাদের আক্রমণটা আরও তীব্র হবে। এবং সেই ভেরিয়েন্টগুলো যদি এটা ধরা যাক যে তেইশ সালের ভেরিয়েন্ট যদি ডেনভি টু এসে যায় বেশি করে, এখনও তো সেটা নিশ্চিত পুরোপুরি না, কিন্তু যদি এসে যায় তাহলে তো আরও একটু মারাত্মক আকার ধারণ করতে পারে। ডেঙ্গুকে কিন্তু সারা বছরের পরিকল্পনার মধ্যে আনতে হবে, ওই সিজনাল হঠাৎ হঠাৎ করে পরিকল্পনা করলে হবে না। আমাদের ইন্টিগ্রেটেড ডেঙ্গু ম্যানেজমেন্টের এখনই বুঝতে হবে, সারা বছরের জন্য বুঝতে হবে, এবং এই এটাকে একটা আন্তঃমন্ত্রণালয়ের মধ্যে পরিণত না করলে কোনো মতেই স্বাস্থ্য মন্ত্রণালয় এটা নিয়ন্ত্রণ করতে পারবে না।
ডেঙ্গু এমন একটি রোগ যা প্রাথমিক পর্যায়ে ঠিকমতো চিকিৎসা না নিলে বিপজ্জনক রূপ নিতে পারে। তাই ডেঙ্গু আক্রান্তদের দ্রুত হাসপাতালে চিকিৎসা নেওয়ার পরামর্শ স্বাস্থ্য বিশেষজ্ঞদের।
জ্বর হওয়ার সাথে সাথে যদি আপনি ডেঙ্গু পরীক্ষা করতে যান তখন নেগেটিভ আসবে, কেন ও তো পজিটিভ হবে চার দিনের মাথায়, ঠিক আছে, সাত দশ দিন পর্যন্ত ওই পিরিয়ডটাতে পজিটিভ থাকবে। তার আগে করলে নেগেটিভ, আপনি নেগেটিভ করলেন, করে আপনি আত্মতৃপ্তিতে ভুগলেন আমার তো ডেঙ্গু হয়নি, কিন্তু আসলে ডেঙ্গু হয়েছে। যথাসম্ভব একজন ডাক্তারের পরামর্শ নেওয়া, তারাই বলতে পারবে যে কখন পরীক্ষাটা করেন। আর ডেঙ্গু হলে পারেই যে প্লাটিলেট কমে যাবে, প্লাটিলেট দিতে হবে এমন কোনো কথা নেই, মানে শরীরের একটা নিজস্ব মেকানিজম আছে, ঠিক আছে। কোনো কোনো ক্ষেত্রে হয়তো প্লাটিলেট লাগবে, কিন্তু ওই যে কেউ কেউ দেখবে ডেঙ্গু নিজেই ডেঙ্গু হয়েছে, নিজেই প্লাটিলেট পরীক্ষা করে প্লাটিলেট কমে গেছে, নিজেই ট্রান্সফিউশনের জন্য যায়, ওই নিজে নিজে ডাক্তারি করাটা আরও ক্ষতিকর হয়ে দাঁড়ায় আর কি। উপজেলাতে তো এখন মোটামুটি কম বেশি হোক ডাক্তার থাকে, ডাক্তার পাওয়া যায় আর কি, এবং তারা ওই পরামর্শটা দিতে পারবে, না পারার কোনো কারণ নাই।
সিটি কর্পোরেশন বা স্থানীয় সরকারের উপর নির্ভরশীল না থেকে এডিস মশা নিয়ন্ত্রণে জনগণকে সামাজিকভাবে উদ্যোগ নিতে হবে বলে অভিমত স্বাস্থ্য বিশেষজ্ঞদের।
আমাদের যে এলজিআরডি মন্ত্রণালয় এবং মিউনিসিপ্যালিটি সিটি কর্পোরেশনগুলো, আপনি জানেন যে ব্যবস্থাপনাজনিত সমস্যাতে তারা কিন্তু ইতিমধ্যেই ভুগছে। হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু স্প্রে করা থেকে শুরু করে যে এই যে পরিবেশ কন্ট্রোল অত্যন্ত অবহেলিত রয়েছে। ডেঙ্গুকে নির্মূল করার জন্য যে পরিবেশ কন্ট্রোল, সে কাজটা কিন্তু মোটেও এখন হচ্ছে না।
সিটি কর্পোরেশনের ওই অল্প কটা কর্মী, তার ভেজাল ওষুধ, সেই ওষুধের ভিতরে কিছু চুরি চামারি হবে, এ দিয়ে হবে না, একটা সামাজিক উদ্যোগের ছাড়া এর থেকে পরিত্রাণ পাওয়ার কোনো উপায় নাই আর কি।
দু হাজার তেইশ সালে ডেঙ্গু পরিস্থিতি ছিল সবচেয়ে ভয়াবহ। ওই বছর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যান এক হাজার সাতশো পাঁচ জন, আর দু হাজার চব্বিশ সালে মৃত্যুবরণ করেন পাঁচশো পঁচাত্তর জন। Dinar Sultana, B T V news.
এদিকে ডেঙ্গুর পাশাপাশি ভয়াবহ হয়ে উঠেছে করোনাও। গতকাল করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে দুইজনের মৃত্যুর খবর পাওয়া গেছে, আর নতুন করে শনাক্ত হয়েছে পনেরো জন রোগী। তাই ভাইরাসজনিত এই রোগের সংক্রমণ প্রতিরোধে নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে চলার তাগিদ চিকিৎসকদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
আবারও চোখ রাঙাচ্ছে করোনা ভাইরাস। পাঁচ বছর আগে এই ভাইরাসের কারণেই থমকে গিয়েছিল পৃথিবী, কেড়ে নিয়েছিল লাখো মানুষের প্রাণ। সেই বেদনার রেশ কাটতে না কাটতেই আবারও পার্শ্ববর্তী দেশ ভারতসহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে ছড়িয়ে পড়া এই ভাইরাস আতঙ্ক ছড়াচ্ছে বাংলাদেশেও। করোনার সাব ভেরিয়েন্ট ওমিক্রন আরও কিছু উপধরনকে সঙ্গে নিয়ে শক্তিশালী হয়ে আতঙ্ক ছড়াচ্ছে দেশে। প্রতিদিনই বাড়ছে আক্রান্তের সংখ্যা। সংক্রমণ ঠেকাতে ইতোমধ্যে এগারো দফা নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। পাশাপাশি বিমানবন্দর ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও সতর্কতামূলক নির্দেশনা দেয়া হয়েছে। এই ভাইরাস শনাক্তে বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে আরটিপিসিআর ল্যাব স্থাপন সহ বিভিন্ন হাসপাতালগুলিতে পর্যাপ্ত কিট সরবরাহ করেছে স্বাস্থ্য বিভাগ।
কারো কারো দেখা যাচ্ছে হয়তো হাঁচি কাশিও নেই, আমরা র্যাট টেস্ট করে পজিটিভ পেয়েছি কারো কারো, এরকমও রেকর্ড রয়েছে। এটাই হলো একটু ডিফারেন্ট ভেরিয়েন্ট। বাট এখন যেটা ঘটনা যে এক্সবিবি ভেরিয়েন্টে যেটা হয়, অনেক সময় আমরা যে নাকে রেড টেস্ট করে পজিটিভ পাওয়া যেত, এই জন্য কশাস হইতে হবে, অনেক সময় কিন্তু এটা নাও পাওয়া যেতে পারে। যদি আমরা symptom pi, we should report to the doctors, nearest doctors, because অনেক দেশে পাওয়া গিয়েছে যে বা বিদেশে যে এই এক্সবিবি ভেরিয়েন্ট অনেক সময় সরাসরি লাংসে চলে যায়, মানে কোনো অ্যাকুমুলেশন হয় না নাকে, এই জন্য অনেক সময় এই টেস্ট নেগেটিভও আসতে পারে।
চিকিৎসকরা বলছেন, এই ভাইরাস যতই শক্তিশালী হোক না কেন সংক্রমণ ঠেকাতে প্রয়োজন সচেতনতা। নিয়মিত হাত ধোয়া, মাস্ক পরিধান করা সহ জনসমাগম এড়িয়ে চলতে পারলে এই ভাইরাসে স্বাস্থ্য ঝুঁকি এড়ানো যায়। তাই আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ চিকিৎসকদের।
আপনারা জনসমক্ষে বা পেশেন্টের সামনে কোথাও গেলে অবশ্যই মাস্ক পরবে। দুই নম্বর, আমরা হাত সাবান দিয়ে বিশ সেকেন্ডের জন্য ধৌত করবো, অথবা হ্যান্ড স্যানিটাইজার দিলেও এই ভাইরাসগুলো মারা যাবে। আর তিন নম্বর যেটা হচ্ছে আমাদের সোশ্যাল ডিস্টেন্সিং, যেটা বলে কমপক্ষে তিন ফিট বা ছয় ফিট দূরত্ব, সম্ভব না হলে at least three feet away থাকা উচিত। আর একটা জিনিস হচ্ছে যে কোয়ারেন্টাইন অ্যান্ড আইসোলেশন, এই চারটাই হচ্ছে মেনস্টে অফ প্রিভেনশন। আমার মনে হয় সবাইকে যদি সচেতন হয় তাহলে ইনশাল্লাহ আমরা এই ক্রাইসিস থেকে ওভারকাম করতে পারবো।
করোনা ভাইরাস সম্পর্কিত যে কোনো তথ্য জানতে ও সেবা পেতে এক ছয় দুই ছয় তিন নম্বরে যোগাযোগ করতে বলেছে স্বাস্থ্য অধিদপ্তর। Shariful Islam, B T V news, Dhaka.
আইন অঙ্গনে সংস্কার ইতোমধ্যে শুরু হয়েছে উল্লেখ করে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, মামলার অভিশাপ থেকে জনগণকে মুক্ত করতে লিগ্যাল এইড আদালতগুলোতে একজন বিচারকের পরিবর্তে এখন তিনজন বিচারক দেওয়া হয়েছে। আজ রাজধানীর জাতীয় আইন সংস্থা সম্মেলন কক্ষে লিগ্যাল এইড বিষয়ক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। এ সময় আইন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ সহ বিভিন্ন জেলার আইনজীবী সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদকগণ উপস্থিত ছিলেন। আইন উপদেষ্টা বলেন, লিগ্যাল এইডের মাধ্যমে স্বল্পতম সময়ে জনসাধারণ ন্যায় বিচার নিশ্চিত করতে কাজ করছে সরকার।
আমরা সংস্কারের লক্ষ্যে ইতিমধ্যে অনেকগুলো কর্মসূচি নিতে পেরেছি। মামলার অভিশাপ থেকে মানুষকে মুক্তি দেওয়া, ন্যায় বিচার নিশ্চিত করা, দ্রুত এবং স্বল্পতম সময়ে অল্প খরচে মামলার নিষ্পত্তি করা, সিভিল প্রসিডিওর কোডের পরিবর্তন করেছি, ফৌজদারি কার্যবিধির অ্যামেন্ডমেন্টের কাজ দ্রুত এগিয়ে নিচ্ছি। আমরা আইনগত সহায়তা প্রদান যে সংস্থার অধীনে যেই সংশ্লিষ্ট আইনগুলো আছে সেই আইনগুলোর পরিবর্তন করতে যাচ্ছি।
স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, মাঠ পর্যায়ের পুলিশের কাছে রাইফেলের মতো অস্ত্র থাকবে, ভারী অস্ত্র থাকবে না। সকালে রাজধানীতে আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন এর হেডকোয়ার্টার পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, দু একটি ছোটখাটো ঘটনা ছাড়া এবারের ঈদ শান্তিপূর্ণভাবে উদযাপন করেছেন দেশবাসী।
মারণাস্ত্র বলতে হলে ওইটা বুঝাইছি, বড় ধরনের অস্ত্র থাকবে না, তার তার কাছে তো রাইফেল থাকবেই। প্রত্যেকটা দেশে হলো যতগুলো রাস্তার পরিমাণ থাকতে হয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আমাদের তো সাত পার্সেন্টও রাস্তা নেই। এই জন্য তো এই গাড়ি ঘোড়া কিন্তু দিন দিন বাড়তাছে, এই জন্য এই সমস্যা থাকতেছে। বাট এটা আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি, আমাদের পুলিশ বাহিনী তো সর্বাত্মক চেষ্টা করে।
আম উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান শীর্ষ দশে, কিন্তু দীর্ঘদিন ধরে নানা সমস্যার কারণে বিদেশে আম রপ্তানিতে মন্দা গেলেও এখন যথেষ্টই ইতিবাচক ও আশাব্যঞ্জক ধারায় ফিরেছে দেশ। ব্যাপক ফলনের কারণে স্থানীয় বাজারে বিপুল সরবরাহ, সেই সাথে রপ্তানির নতুন নতুন দুয়ার খুলে যাওয়ায় প্রান্তিক স্তর থেকে শুরু করে বণিক মহলে আম নিয়ে তৈরি হয়েছে আশার আবহ। আর বিশেষজ্ঞরা জোর দিচ্ছেন রপ্তানি গন্তব্য আরও বাড়াতে উৎপাদনের পর আমের যথাযথ সংরক্ষণ ও মান সুরক্ষায় আরও যত্নবান হওয়ার উপর। শাহেদ জাহিদির প্রতিবেদন।
দেশে আমের উৎপাদন এবং সরবরাহ পরিস্থিতি যথেষ্টই ভালো, তাই তো বাজারে বাজারে এবং ভ্রাম্যমাণ দোকানপাটে হাত বাড়ালেই আম আর আম।
এখন আমরা হিমসাগরের ই ই চলতেছে এখন মৌসুম, আর আমরুপালি আর কয়েকদিন পরে পুরাটা মৌসুম চলবে, আর ল্যাংড়া আর হিমসাগরে এখন চলতেছে আর কি।
আমের হলো একেবারে পরিপূর্ণ মৌসুম। সর্বপ্রথম শুরু হয়েছে সাতক্ষীরা দিয়ে, সাতক্ষীরাটা এখন একবারে শেষ পর্যায়ে। এই মুহূর্তে একেবারে ভরপুর সিজন হলো রাজশাহীটা।
আষাঢ় মাস শুরু হবে, ফজলির সিজন শুরু হবে।
আমাদের কাছে যে আমটা আছে এটা হলো গিয়ে মনে করেন যে সবচেয়ে হাই কোয়ালিটির আম। এই আমটা মনে করেন আমরা সর্বনিম্ন ব্যস্ত হয় একশো টাকা।
হাট আছে, ওই হাটে আম ওঠে, ওইখান থেকে আমরা বাইসা বাইসা কিনি, আড়তে আনি, আইনা আমরা ওইখানে আড়তে প্যাকেটিং করি।
এমনিতে দেশের আমের বিপুল চাহিদা এখন বিদেশে, আর রপ্তানি বাড়াতে সরকারি কাজের ধারাও আছে জোরদার। এই বছর যুক্তরাষ্ট্র, জার্মানি, সৌদি আরব, কাতার এবং বাহরাইনে তেরো টন আম পাঠানোর বিষয়টিকে মাইলফলক হিসেবেই দেখছেন সংশ্লিষ্টরা। আর এর মধ্য দিয়ে প্রত্যাশা জেগেছে আম চাষিরা পর্যাপ্ত দাম পাবেন। তাগিদ উঠেছে আমের উৎপাদন এবং রপ্তানি আরও বাড়ানোর। এদিকে আমের রপ্তানি বাড়াতে প্রকল্পের মাধ্যমে উৎপাদন ধারাও রাখা হয়েছে বেগবান। দেশের বেশ কয়েক জাতের আমই কিন্তু জিআই পণ্য হিসাবে স্বীকৃত। আর স্বীকৃতি পাওয়া এই আম রপ্তানিতে সঠিক মান বজায় রাখা গেলে দামও মিলবে ভালো, অভিমত সংশ্লিষ্টদের।
ব্যক্তিখাতকে যেসব রাজস্ব এবং আর্থিক প্রণোদনা দেয়া দরকার, সেটা কিন্তু আমাদেরকে সেই কাঠামোটা গড়ে তুলতে হবে। সেটা যদি গড়ে তোলা যায় তাহলে ব্যক্তিখাত এখানে সামনে আসবেন, বিনিয়োগ করবেন এবং বিভিন্ন যে মান যেটা মেনটেন করতে হবে সেই মান বজায় রেখে তখন তারা বাইরেও পাঠাতে পারবেন।
আম চাষিদের প্রয়োজন বিবেচনায় কৃষি প্রণোদনার দিকটিকেও গুরুত্বের সাথেই দেখা হচ্ছে। বিশেষ করে চীনের বাজারে সম্পূর্ণ শুল্কমুক্তভাবে আম পাঠানোর বিষয়টিও উৎসাহ যোগাচ্ছে যথেষ্টই।
আমাদের যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে স্থাপিত কেন্দ্রীয় প্যাকিং হাউস, যেটি ঢাকা শ্যামপুরে স্থাপিত, সেটি চাইনিজ ব্যবসায়ী প্রতিনিধি দল পরিদর্শন করেন এবং এই সংক্রান্ত যে রপ্তানিযোগ্য আমের যে প্যাকিং, সেটি তারা দেখে সন্তুষ্টি প্রকাশ করেন।
আর এই ধরনের পদক্ষেপের ফলে বাণিজ্য ভারসাম্য পরিস্থিতির যেমন উন্নতি হবে, তেমনি পারস্পরিক অর্থনৈতিক সহযোগিতার ক্ষেত্র হবে প্রসারিত, ভাষ্য বিশ্লেষকদের। Shahed Zahidi, B T V news, Dhaka.
দিনাজপুরের ঘোড়াঘাটে যাত্রীবাহী বাস ও ট্রাকের সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছেন। এতে আহত হয় আরও প্রায় পনেরো জন। তাদের মধ্যে পাঁচজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গতরাত সাড়ে চারটার দিকে দিনাজপুর গোবিন্দগঞ্জ মহাসড়কের ঘোড়াঘাট উপজেলার নূরজাহানপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত ও আহতদের নাম ও পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। ঈদুল আজহার ছুটি শেষে ঢাকায় ফিরছে মানুষ। আগামীকাল রোববার থেকে অফিস আদালত খুলে যাবে। ছুটির শেষ দিনে আজ সকালে সদরঘাটে ছিল মানুষের উপচে পড়া ভিড়। আগত যাত্রীরা বলছেন, পরিবারের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিরাপদে রাজধানীতে ফিরতে পেরেই সন্তুষ্ট তারা। রিপোর্ট সুমন মাহমুদের।
প্রিয়জনের সঙ্গে ঈদ আনন্দ কাটিয়ে ঢাকায় ফিরছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আগামীকাল থেকে সরকারি অফিস চালু হওয়ার কারণে রাজধানীর প্রধান নদীবন্দর সদরঘাট লঞ্চ টার্মিনালে বেড়েছে ঢাকামুখী যাত্রীর চাপ।
লঞ্চ চালানোর যেটা লেজ্জ বাড়া এইটাই আমার কাছে নিয়েছে, আমরা কি আইতে কষ্ট হয়েছে।
যে লঞ্চে অনেকদিন পর আসলাম রিল্যাক্সে, মানে ঈদের টাইমে এরকম রিল্যাক্সে হয়তো পাওয়া যায় না। হ্যাঁ, খুব আনন্দই কাটছে।
ঈদ আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। ঈদ আসা যাওয়া করছি, মানে আমি যাবার সাথে যে লঞ্চে গেছি ঠিক আছে আলহামদুলিল্লাহ ভালো গেছে, কিন্তু আসার সময় আসে একটু গ্যাদারিং হচ্ছে।
আগত যাত্রীদের ভিড়ে ধীরে ধীরে চিরচেনা রাজধানী ফিরে যাচ্ছে তার পুরনো রূপে। সকালে যাত্রী বোঝাই করে আসা লঞ্চগুলো ভিড়তে থাকে সদরঘাট লঞ্চ টার্মিনালে। আগত যাত্রীরা বলছেন, ভাড়া নিয়ে তাদের কোনো অভিযোগ না থাকলেও অতিরিক্ত যাত্রীর চাপে কিছুটা দুর্ভোগ পোহাতে হয়।
ঈদ খুব ভালোই কাটছে, কিন্তু যাত্রা খুব খারাপ হয়েছে। আসার সময় এই লঞ্চের এই মাথাটায় বসে আমি আসছি, সারা রাত এখানে বসেছিলাম।
আমি আমতল থেকে উঠছি, আমাদের অফিস খোলা হয়েছে রবিবারে, কিন্তু যে কষ্টটা হয়েছে, লঞ্চ লাগে দুইটা, সে জায়গায় লঞ্চ দিয়েছে একটা।
ঈদ কাটছে আলহামদুলিল্লাহ ভালোই, কিন্তু আসা একটু কষ্ট হয়েছে।
ছুটি শেষে কেউ এসেছে পরিবার নিয়ে, আবার কেউ এসেছে একা। তবে গত দুই দিনের তুলনায় আজ সকাল থেকে যাত্রীর চাপ একটু বেশি লক্ষ্য করা যায়।
দিয়ে তো অনেক সময় ব্যস্ততায় যাওয়া হয় না, এবার গেছি ভাই বোনদের সাথে, বন্ধু বান্ধবের সাথে, ঈদটা ভালোই কাটলো।
ঈদ মোটামুটি ভালোই কাটছে, সুস্থভাবে গিয়েছিলাম বরিশাল, আবার সুস্থভাবে ঢাকা ফিরেছি।
ঈদ খুব ভালো কাটছে আমাদের, বাবা মার সাথে খুব মজা মাস্তি করে ঈদ কাটাইতে পারছি।
সদরঘাট এলাকায় আগত যাত্রীদের কোনো ধরনের হয়রানি শিকার না হতে হয় সেজন্য সর্বদা প্রস্তুত রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সদস্যরা। Sumon Mahmud, B T V news, Dhaka.
এদিকে ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে শুরু করে মহাখালী ও গাবতলী বাস টার্মিনাল সবখানেই ছিল রাজধানীতে ফেরা কর্মমুখী মানুষের ঢল। বিস্তারিত স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
পরিবারের সঙ্গে ঈদ উদযাপন শেষে ঢাকায় ফিরছেন হাজার হাজার মানুষ। সকাল থেকেই রাজধানীর বিভিন্ন বাস ও রেল স্টেশনে উপচে পড়া ভিড়। কেউ ট্রেনে ঝুঁকি নিয়ে ফিরছেন, কেউ বাসে ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকে থাকছেন। কর্মস্থলে যোগ দেওয়ার তাড়া সবকিছু মিলিয়ে যেন শুরু হয়েছে ফেরার যুদ্ধ।
পৌনে বারোটার গাড়ি, সেখানে রাত দুটোর সময় উঠছি। দুটোর সময় উঠার পরেও আমরা যমুনা সেতুতে আসার পর প্রায় চার ঘন্টা জ্যাম পাইছি। তো আমাদেরকে আসতে প্রচণ্ড কষ্ট হয়েছে কষ্ট হয়েছে আমরা সারা জেগে আসছি, এই মাত্র আমরা নামলাম। সো আমরা আসলে ঈদ ঈদের যে যাত্রাটা, এটা আমরা মনে করছি আরও প্রাণবন্ত হবে, আরও উৎস উচ্ছ্বসিত হবে, কিন্তু আসলে সেটা হয়নি।
এই ট্রেনে করে আসলাম, আমার এক্সপিরিয়েন্স, আমি যতদিন ট্রেনে যাতায়াত করছি খুবই বাজে। এখানে এক বগি থেকে আমি অন্য বগিতে যাব এই ধরনের কোনো সিচুয়েশন ছিল না।
অন্যদিকে রাজধানীর মহাখালী ও গাবতলী বাস টার্মিনালেও ছিল একই দৃশ্য। পরিবার নিয়ে কেউ কাপড়ের ব্যাগ, আবার কেউ কোরবানির মাংস হাতে ফিরছেন কর্মস্থলে। অনেক যাত্রী জানালেন সিট পেতে কষ্ট হয়েছে, ভাড়াও ছিল আগের তুলনায় বেশি।
আমরা নর্মাল ওয়েতে যখন যাই তখন হচ্ছে দুইশো করে নেয়, কিন্তু আজকে হচ্ছে পাঁচশো।
যাওয়ার সময় তিনশো টাকা দিয়ে গেছি, আমরা তৃতীয় দিনে গেছি, আসার সময় পাঁচশো টাকা করে নিছি।
কমলাপুর রেল স্টেশনে দেখা যায় উপচে পড়া ভিড়, সময়সূচির অনিয়ম যা যাত্রাকে করেছে কষ্টকর। তবে প্রিয়জনের সাথে ঈদের আনন্দ কাটিয়ে ফেরা তৃপ্তিও আছে যাত্রীদের চোখে মুখে।
আসার সময় বিশেষ করে ট্রেনে প্রচুর পরিমাণে মানুষের চাপ। আজকে প্রায় চার ঘন্টার মতো ট্রেন লেট।
আমি এসি বগিতে আসছি, এসি বগিতেই হাঁটার মতো অবস্থা ছিল না।
মানে অতিরিক্ত লোক ছিল, যাদের মানে টিকিট নাই তারাও মানে ও একদম আমার সিটের উপর বসে আছে, আমার গায়ের উপর বসে আছে। আর এমনিতেই তো গরম, অবস্থা খুব খারাপ ছিল।
ছুটি শেষে কর্মমুখী মানুষে মুখরিত রাজধানী আবার ফিরে পেয়েছে তার চিরচেনা চেহারা। রাস্তায় বেড়েছে যানজট, গণপরিবহনে বাড়তি চাপ, সবকিছু মিলিয়ে শহর যেন আবার জেগে উঠেছে। ঈদের ছুটি শেষ, জীবন আবারও ফিরছে চেনা সেই গতিতে। ফিরে আসার এই দৃশ্য যেন এক একটি জীবনের গল্প, ভালোবাসার টান ও দায়িত্বের ডাকে ফেরা। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে স্বপ্না স্মৃতি, BTV NEWS, ঢাকা।
প্রাণ বাঁচানোর অঙ্গীকারে যারা বিনা স্বার্থে রক্তদান করেন, আজ তাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর দিন। চোদ্দই জুন বিশ্ব রক্তদাতা দিবস। এই দিনে সারা বিশ্বে স্বেচ্ছায় রক্তদানের গুরুত্ব তুলে ধরা হয়। এবারে প্রতিপাদ্য রক্ত দিই আশা জাগাই, সবাই মিলে জীবন বাঁচাই। স্বপ্না স্মৃতির আরও একটি প্রতিবেদন।
প্রতি দুই সেকেন্ডে একজন মানুষ রক্তের প্রয়োজন অনুভব করে। দুর্ঘটনা, অপারেশন, ক্যান্সার কিংবা থ্যালাসেমিয়ার মতো রোগে আক্রান্তদের বেঁচে থাকার জন্য প্রয়োজন পড়ে নিরাপদ রক্তের। অথচ রক্ত কোনো কারখানায় তৈরি হয় না, এটি আসে একজন মানুষের শিরা থেকে আরেকজন মানুষের শরীরে।
আমি মনে করি যে আপনার প্রতিটা মানুষেরই চার মাস থেকে পাঁচ মাস পর পরই অন্তত ব্লাড এক ব্যাগ করে দেওয়া উচিত।
আমি এ পর্যন্ত আলহামদুলিল্লাহ পঁচিশ বার ব্লাড দিয়েছি। রক্ত দিয়ে আমার অসাধারণ ভালো লাগে। আমরা যদি নিজেরা এগিয়ে আসি তাহলে প্রতিটি মানুষের পাশে আমরা থাকতে পারবো, প্রতিটি মানুষের প্রয়োজনে আমরা থাকতে পারবো। তাহলে আমাদের বাংলাদেশে আর রক্তের অভাব পড়বে না।
বাংলাদেশে বছরে প্রায় আট থেকে দশ লাখ ব্যাগ রক্তের প্রয়োজন হয়। এর এক তৃতীয়াংশ আসে আত্মীয় স্বজনদের কাছ থেকে, বাকিটা আসে স্বেচ্ছায় রক্তদাতাদের মাধ্যমে। কিন্তু তারপরও প্রায় তিরিশ শতাংশ ঘাটতি থেকে যায়, যার ফলে ভোগে হাজারো অসুস্থ মানুষ।
যারা স্বেচ্ছায় রক্ত দেয় তাদের উদ্দেশ্যে এটা পরিচালিত এবং তাদের কারণেই এতগুলো রোগী তাদের জীবনটা মানে সচ্ছলভাবে সুন্দরভাবে গড়ে তুলছে। এটাই।
তারা রক্ত দেয় বিধায় আমরা বেঁচে আছি, কারণ তারা স্বেচ্ছায় রক্ত না দিলে আমাদের ডোনার খুঁজতে অনেক অসুবিধা হয়।
রক্তদাতাদের জন্য তো আসলে আমরা রক্তটা পাচ্ছি, আর না হলে আমরা এই রক্ত কিভাবে পেতাম। তো এখানে যেমন আমাদের জন্য রেডি করাই থাকে ব্লাডটা, ওনারা এসে দিয়ে যায়, তো ওনাদের প্রতি তো অনেক সম্মান।
তরুণ সমাজ এখন রক্তদানে এগিয়ে আসছে। সামাজিক মাধ্যম, ব্লাড ডোনেশন অ্যাপস এবং স্বেচ্ছাসেবী সংগঠনগুলো এই কার্যক্রমকে করেছে আরও গতিশীল। তারা শুধু রক্ত দেয় না, রক্তদানের ভয়কে ভাঙিয়ে সমাজে সচেতনতা ছড়িয়ে দেয়।
আসলে রক্তদান এমন একটা কাজ যার কোনো বিকল্প এখন পর্যন্ত বের হয় নাই। যেমন ধরুন থ্যালাসেমিয়া, এই যে হাজার হাজার থ্যালাসেমিয়া রোগী বাংলাদেশে আছে, তারা বেঁচে থাকে রক্তের উপর, তাদের জীবনটা নির্ভর করছে রক্তদাতাদের উপর। তরুণ যে শক্তি, এটি হচ্ছে প্রায় চার থেকে ছয় কোটি, আট থেকে দশ লক্ষ ইউনিট আমরা স্বেচ্ছায় এখনো সংগ্রহ করতে পারছি না, এই কারণে যে তরুণ সমাজ তাদেরকে আমরা এগিয়ে নিয়ে আসতে পারি নাই, আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হয় নাই যে রক্তদান কতটা গুরুত্বপূর্ণ। বছরে অন্তত দুইবার রক্ত দিন, আপনার রক্তে অনেক থ্যালাসেমিয়া রোগী যেমন পুনর্জীবন লাভ করবে, অনেক ইনজুরি রোগী, অনেক ক্যান্সারের রোগী, অনেক কিডনি রোগী, অনেক সিজারের রোগী রক্তের অভাবে আর ঝরে যাবে না।
রক্ত দেওয়ার মাধ্যমে বাঁচতে পারে একজন শিশুর হাসি, একজন মায়ের বেঁচে থাকার সম্ভাবনা কিংবা একজন ছাত্রের ভবিষ্যৎ। তাই ভয় না করে উৎসাহ নিয়ে রক্ত দেয়াই হোক জীবনের মহত্তম উদ্দেশ্য। দুই হাজার চার সাল থেকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আহ্বানে চোদ্দই জুন পালিত হয়ে আসছে বিশ্ব রক্তদাতা দিবস। এটি শুধু একটি দিবস নয়, এটি একটি মানবতার উদাহরণ, যার মাধ্যমে গড়ে ওঠে জীবন রক্ষার অবিচ্ছেদ্য সেতুবন্ধন। স্বপ্না স্মৃতি, BTV NEWS, ঢাকা।
সহসাই গরম থেকে স্বস্তি মিলছে না। যদিও সোমবার থেকে পরবর্তী সাত দিন রাজধানী সহ সারা দেশে ভারী বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তবে জলীয় বাষ্পের কারণে বৃষ্টি হলেও অস্বস্তিকর গরম থাকবে বলছে আবহাওয়া অফিস। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
কদিন ধরেই রাজধানী সহ দেশের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু তাপপ্রবাহ। জলীয় বাষ্প বেশি থাকায় অস্বস্তিকর গরম সইতে হচ্ছে নগরবাসীকে। তবে আগামী ষোলোই জুন থেকে দেশের অধিকাংশ অঞ্চলে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে।
ষোলোই জুন থেকে বাইশে জুন পর্যন্ত যে বৃষ্টিপাত সংঘটিত হতে যাচ্ছে সেটি মৌসুমী বায়ুর সক্রিয়তার কারণেই হবে। সবচেয়ে বেশি বৃষ্টিপাত সংঘটিত হওয়ার সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগে। দ্বিতীয় বৃষ্টি প্রবণ বিভাগ হলো চট্টগ্রাম বিভাগ। পর্যায়ক্রমে সব বিভাগেই থেমে থেমে বৃষ্টিপাত সংঘটিত হওয়ার সম্ভাবনা থাকবে এবং এই বৃষ্টিপাতের সাথে থাকবে দমকা বাতাস, ঝোড়ো হাওয়া, কখনো কখনো থাকবে বজ্রপাত।
আবহাওয়া অফিস জানায়, মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টিপাতের সাথে ভূমিধসের সম্ভাবনাও রয়েছে। এছাড়া বজ্রপাত থেকে রক্ষা পেতে সচেতনতা বাড়ানোর কথাও বলেন বিশেষজ্ঞগণ।
বজ্রপাত থেকে এবং প্রাণহানি বহুলাংশে কমিয়ে আনার জন্য একটা মূল মন্ত্র মেনে চলতে হবে, সেটি হলো বজ্রধ্বনি শুনবেন যখনই, ঘরে যাবেন তখনই। বাইরে থাকা যাবে না, খোলা মাঠে থাকা যাবে না, গাছের নিচে দাঁড়ানো যাবে না, জলাধারে থাকা যাবে না এবং খোলা মাঠে খেলা যাবে না, রুফটপে বসে বৃষ্টি বিলাস করা যাবে না, ঘুড়ি উড়ানো যাবে না, স্যান্ডেল পরে বাইরে যাওয়া যাবে না, ছাতা নিয়েও বাইরে যাওয়া যাবে না বজ্রপাত সংঘটিত হলে।
তবে তাপমাত্রা কম থাকলেও জুন মাস জুড়ে বেশি গরম অনুভূত হওয়ার আভাস দিচ্ছে আবহাওয়া office. Shafiullah Sumon, B T V news, Dhaka.
এবারে খেলা।